আমি প্রেমের মাধ্যমে বিয়ে করে সবাইকে কষ্ট দিয়েছি, এখন শান্তিতে নেই, কিভাবে তাওবা করলে আল্লাহর নিকট থেকে ক্ষমা পাবো?
প্রিয় বোন, প্রেমের মাধ্যমে বিয়ে করে মানসিক শান্তি পাওয়া খুবই কঠিন, কারণ আপনার সম্পর্কের শুরুটাই হয়েছে হারাম দিয়ে। বিয়ের আগে গায়রে মাহরামের সাথে সম্পর্ক করা, কথা বলা, দেখা করা, ঘুরতে যাওয়া Islam সম্পূর্ণ হারাম করেছে। মনে রাখবেন, হারামে কোনো আরাম নেই। আপনি হারাম দিয়ে যতই শান্তি পাওয়ার চেষ্টা করুন না কেন, শান্তি পাওয়া সম্ভব নয়। তবে কোনো বান্দা যখন গুনাহ করে অনুতপ্ত হয়ে একনিষ্ঠভাবে আল্লাহর নিকট ক্ষমা চায়, তৌবা করে, তাহলে সেই বান্দাকে আল্লাহ ক্ষমা করে দেন। আপনি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার এবং শান্তি পাওয়ার জন্যে ছয়টি উপায় অবলম্বন করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার প্রতি রহম করবেন। এক, আন্তরিক তৌবা করুন। প্রথমত আপনাকে গভীরভাবে অনুতপ্ত হতে হবে। আপনার কৃতকর্মের জন্য আল্লাহর কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করুন। মনে রাখবেন, আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং তিনি তার বান্দাদের তৌবা কবুল করেন। আপনার কৃতকর্মের জন্য সত্যিই লজ্জিত ও অনুতপ্ত হন। ভবিষ্যতে এই ধরনের ভুল আর না করার জন্যে দৃঢ় প্রতিজ্ঞা করুন। দুই, যার যার হক আদায় করুন। যদি আপনার বিয়ের কারণে কেউ কষ্ট পেয়ে থাকে, বিশেষ করে আপনার বাবা মা বা পরিবারের অন্য সদস্যরা, তাহলে তাদের কাছেও ক্ষমা চাওয়া উচিত। তাদের মন জয় করার চেষ্টা করুন। পরিবারের সদস্যদের সাথে কথা বলুন, তাদের কাছে আপনার অনুশোচনা প্রকাশ করুন এবং ক্ষমা চান। যদি তাদের কোনো অধিকার আপনার দ্বারা লঙ্ঘিত হয়ে থাকে, তাহলে তা পূরণ করার চেষ্টা করুন। বাবা মায়ের সেবা করুন এবং তাদের দেখাশোনা করুন। তিন, আল্লাহর ইবাদতে মনোযোগী হন। আল্লাহর নিকট্য লাভের জন্য আপনার ইবাদতে আরও বেশি মনোযোগী হন। নিয়মিত সালাত আদায় করুন, পাঁচ ওয়াক্ত সালাত সময়মতো আদায় করুন। নিয়মিত কুরআন তেলাওয়াত করুন এবং এর অর্থ বোঝার চেষ্টা করুন। নফল ইবাদত করুন, তাহাজ্জুদ সালাত, জিকির, তাসবিহ, দুয়া ইত্যাদি নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে আরও বেশি করে চান। চার, সাদাকা দিন। সাদাকা পাপমোচনের একটি বড় মাধ্যম। আপনার সামর্থ্য অনুযায়ী গরিব দুঃখীদের সাহায্য করুন। পাঁচ, ধৈর্য ধারণ করুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। জীবনের কঠিন সময়ে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই কষ্টের পর স্বস্তি আছে। ছয়, সৎকর্ম করুন। আপনার জীবনে আরও বেশি সৎ ও ভালো কাজ করার চেষ্টা করুন। অন্যদের সাহায্য করুন, সমাজে ভালো অবদান রাখুন। আল্লাহর কাছে ক্ষমা চাইলে এবং নিজের ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করলে তিনি অবশ্যই আপনাকে ক্ষমা করবেন এবং আপনার জীবনে শান্তি ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ।